মুফতি আব্দুর রহিম আল মাদানী তিনি শহীদি কাফেলা, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য নির্মোহ কষ্ট করে যাওয়া বিপ্লবী সংগঠন, মাজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই সংগঠনটিকে নিয়ে তিনি এত বেশি আক্রমণাত্মক কথা বলে যাচ্ছেন।
মুফতি আব্দুর রহিম আল মাদানী তিনি শহীদি কাফেলা, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য নির্মোহ কষ্ট করে যাওয়া বিপ্লবী সংগঠন, মাজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই সংগঠনটিকে নিয়ে তিনি এত বেশি আক্রমণাত্মক কথা বলে যাচ্ছেন।
সংগঠনের যে সমস্ত দায়িত্বশীল নেতৃবৃন্দ সংগঠনকে ভালোবাসেন, অর্থাৎ এক কথায় যদি বলি জামাতকে যারা পছন্দ করেন, কেন জানি মনে হচ্ছে যে এই মানুষগুলো মুফতি আব্দুর রহিম আল মাদানীর চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
সংগঠনের যে সমস্ত দায়িত্বশীল নেতৃবৃন্দ সংগঠনকে ভালোবাসেন, অর্থাৎ এক কথায় যদি বলি, জামাতকে যারা পছন্দ করেন, কেন জানি মনে হচ্ছে যে এই মানুষগুলো মুফতি আব্দুর রহিম আল মাদানীর চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু কেন?
কিন্তু কেন?
মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই, আপনার কাছে আমি প্রশ্ন করে যাচ্ছি, কেন আপনি আলেম?
মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই, আপনার কাছে আমি প্রশ্ন করে যাচ্ছি, কেন আপনি আলেম?
বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কি আলেম ওলামা নাই?
বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কি আলেম ওলামা নাই?
কারণ আল্লাহ রব্বুল আলামিন আলেম ওলামা দিয়ে জামাতকে সাজিয়েছেন, এই জন্যই তো তারা আল্লাহর কোরআনকে সামনে রেখে
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আলেম ওলামা দিয়ে জামাতকে সাজিয়েছেন, এই জন্যই তো তারা আল্লাহর কোরআনকে সামনে রেখে
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই জমিন আল্লাহর, এই জমিনটা আল্লাহর কোরআন দিয়ে চালাতে চায়।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন আল্লাহর, এই জমিনটা আল্লাহর কোরআন দিয়ে চালাতে চায়।
আর এই স্বপ্ন যখন জামাত লালন করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের স্লোগান দিয়েছে, তখন ফ্যাসিস্ট স্বৈর শাসকের বাম নজরে এই জামাত পড়েছিল, যার কারণে 17 বছর পিষে পিষে জামাতকে হত্যা করা, গুম করা, বাড়ি ছাড়া করা, মিথ্যা মামলা দেওয়া, এমনকি দেশ ছাড়তে পর্যন্ত বাধ্য করেছিল জামাতের নেতৃবৃন্দদেরকে এই স্বৈর শাসক খুনি হাসিনা।
আর এই স্বপ্ন যখন জামাত লালন করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের স্লোগান দিয়েছে, তখন ফ্যাসিস্ট স্বৈর শাসকের বাম নজরে জামাত পড়েছিল, যার কারণে 17 বছর পিষে পিষে জামাতকে হত্যা করা, গুম করা, বাড়ি ছাড়া করা, মিথ্যা মামলা দেওয়া, এমনকি দেশ ছাড়তে পর্যন্ত বাধ্য করেছিল জামাতের নেতৃবৃন্দদেরকে এই স্বৈর শাসক খুনি হাসিনা।
এ তো মাজলুম সংগঠনের দায়িত্বশীল কর্মী, সমর্থক, জামাতকে যারা মহাব্বত করে ভালোবাসে, আপনি তাদের পিছনে এত উঠে পড়ে লাগলেন কেন?
মাজলুম সংগঠনের দায়িত্বশীল কর্মী, সমর্থক, জামাতকে যারা মহাব্বত করে ভালোবাসে, আপনি তাদের পিছনে এত উঠে পড়ে লাগলেন কেন?
আপনি কি কোনো জায়গার থেকে টাকা পয়সা পেয়েছেন, নাকি রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের বিপক্ষ অবস্থান করা শুরু করে দিয়েছেন?
আপনি কি কোনো জায়গা থেকে টাকা পয়সা পেয়েছেন, নাকি রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের বিপক্ষ অবস্থান করা শুরু করে দিয়েছেন?
কারণ জাতি আপনাকে চিনে, আপনাকে আল্লাহ অনেক সুন্দর একটা চেহারা দিয়েছে, আপনি কওমি মাদ্রাসায় পড়ুয়া একজন আলেমে দিন, কিন্তু এই ময়দানে উঠে আসাটা কিন্তু মরহুম মাগফুর বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহের অনুসরণে তিনি আলিয়ার আলেম ছিলেন।
কারণ জাতি আপনাকে চিনে, আপনাকে আল্লাহ অনেক সুন্দর একটা চেহারা দিয়েছে, আপনি কওমি মাদ্রাসায় পড়ুয়া একজন আলেমে দিন, কিন্তু এই ময়দানে উঠে আসাটা কিন্তু মরহুম মাগফুর বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির অনুসরণে তিনি আলিয়ার আলেম ছিলেন।
সবসময় আল্লাহর এই অলি বলতেন, আমার এক চোখ হচ্ছে আলিয়া আর এক চোখ হচ্ছে কওমিয়া।
সবসময় আল্লাহর এই ওলি বলতেন, আমার এক চোখ হচ্ছে আলিয়া আর এক চোখ হচ্ছে কওমিয়া।
অর্থাৎ এক চোখ ছাড়া আর এক চোখ যেমন অচল হয়ে যায়, ঠিক এদেশে দিনই খেদমত, ইসলামের খেদমত আলিয়া কওমি ছাড়া অচল।
অর্থাৎ এক চোখ ছাড়া আর এক চোখ যেমন অচল হয়ে যায়, ঠিক এদেশের দিনই খেদমত, ইসলামের খেদমত আলিয়া কওমি ছাড়া অচল।
কিসের দ্বন্দ্ব, কিসের অহংকার, কিসের ভেদাভেদ, কিসের একতেলাপ, সব ভুলে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হতে হবে।
কিসের দ্বন্দ্ব, কিসের অহংকার, কিসের ভেদাভেদ, কিসের ইখতিলাফ, সব ভুলে আমাদের একটা প্ল্যাটফর্মে দাঁড় হতে হবে।
আমরা আলেম, কে আলিয়া, কে কওমিয়া, কে দিনিয়া, কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে সারসিনা, কে জৌনপুরি, কে ফুলতলি, মাসলাক যার যার ইসলাম সবার, কে কোন মাযহাব করেন সেটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি যে ঘরানার আলেমই হন না কেন, আপনার বড় পরিচয় হচ্ছে আপনি আলেম।
আমরা আলেম, কে আলিয়া, কে কওমিয়া, কে দিনিয়া, কে আহলে হাদিস, কে জামাত ইসলাম, কে সারসিনা, কে জৌনপুরি, কে ফুলতলি, মাসলাক যার যার ইসলাম সবার, কে কোন মাযহাব করেন সেটা ভিন্ন হিসাব, কিন্তু আপনি যে ঘরানার আলেমই হন না কেন, আপনার বড় পরিচয় হচ্ছে আপনি আলেম।
কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারিশ।
কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারিশ।
রসুল তো এই কথা বলেন নাই যারা কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করে আলেম হবে তারা আমি নবীর ওয়ারিশ।
রাসূল তো এই কথা বলেন নাই, যারা কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করে আলেম হবে তারা আমি নবীর রসুল এই কথা বলেন নাই যারা আলিয়া মাদ্রাসা থেকে পড়ালেখা করে আলেম হবে তারা আমি নবীর ওয়ারিস।
রসুল তো এই কথা বলেন নাই যারা আলিয়া মাদ্রাসা থেকে পড়ালেখা করে আলেম হবে তারা আমি নবীর ওয়ারিশ। রসুল এখানে আলেম শব্দটি ব্যবহার করেছে, তার মানে সে আলেম কওমিয়া থেকে হতে পারে, আলিয়া থেকে হতে পারে, দিনিয়া থেকে হতে পারে, সালাফিয়া থেকে হতে পারে।
রসুল এখানে আলেম শব্দটি ব্যবহার করেছে, তার মানে সে আলেম কওমিয়া থেকে হতে পারে, আলিয়া থেকে হতে পারে, দিনিয়া থেকে হতে পারে, সালাফিয়া থেকে হতে পারে।
যিনি আলেম তিনি আমার ভাই, তিনি সব নবীদের ওয়ারিশ।
যিনি আলেম তিনি আমার ভাই, তিনি সব নবীদের ওয়ারিস।
এই জন্য আমিও একজন আলেম হিসাবে ওই আলেমকে হৃদয়ে সর্বোচ্চটুকু দিয়ে ভালোবাসবো এজন্যই।
এই জন্য আমিও একজন আলেম হিসাবে ওই আলেমকে হৃদয়ে সর্বোচ্চটুকু দিয়ে ভালোবাসবো এজন্যই।
কারণ আল্লাহ নবী বলেছেন, মা ইউহিব্বাল উলামা ফাকান্নামা ইউহিব্বুলি কানা মাইয়া ফিল জান্নাহ।
কারণ আল্লাহ নবী বলেছেন, মা ইউহিব্বাল উলামা ফাকান্নামা ইউহিব্বুলি কানা মাইয়া ফিল জান্নাহ।
যারা এই দুনিয়াতে আলেমদেরকে ভালোবাসবে, কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিন
যারা এই দুনিয়াতে আলেমদেরকে ভালোবাসবে, কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিন
তাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার সুযোগ করে দিবেন।
তাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার সুযোগ করে দিবেন।
কারণ এই কথা রসুল বলেছে, মাইয়া ফিল জান্নাহ, আলেমদেরকে ভালোবাসা উম্মত উম্মতিরা আমি রসুলুল্লাহর সাথে থাকবে।
কারণ এই কথা রাসূল বলেছে, মাইয়া ফিল জান্নাহ, আলেমদেরকে ভালোবাসা উম্মত উম্মতিরা আমি রাসূলুল্লাহর সাথে থাকবে।
তার মানে আলেমদেরকে সাধারণ মানুষ ভালোবাসবে কথাটি কিন্তু এমন না, এক আলেম আর এক আলেমকে ভালোবাসবে, এটাও কিন্তু আল্লাহর রসুলের হাদিসের মূল প্রতিপাদ্য।
তার মানে আলেমদেরকে সাধারণ মানুষ ভালোবাসবে কথাটি কিন্তু এমন না, এক আলেম আর এক আলেমকে ভালোবাসবে, এটাও কিন্তু আল্লাহ রসুলের হাদিসের মূল প্রতিপাদ্য।
আপনাকে বুঝতে হবে।
আপনাকে বুঝতে হবে।
আমরা চিন্তা করি কোন আলেমান আও মুতাআল্লিমান, আলেম হও নতুবা আপনি আলেমের ছাত্র হয়ে যান।
আমরা চিন্তা করি কোন আলেমান আও মুতাআল্লিমান, আলেম হও নতুবা আপনি আলেমের ছাত্র হয়ে যান।
আমরা চিন্তা করি সর্বশেষ সেটাও যদি না পারো, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো।
আমরা চিন্তা করি সর্বশেষ সেটাও যদি না পারো, আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো।
তার মানে এই ওয়াজ করার ধারা আমরা এটাই বুঝাই, সাধারণ জনগণ যারা আছে সবাই আলেমদেরকে ভালোবাসো, কিন্তু আলেমরা এই হাদিসের উপরে আমল না করে মুখালেফ হয়ে যাচ্ছেন কেন?
তার মানে এই ওয়াজ করার ধারা আমরা এটাই বুঝাই, সাধারণ জনগণ যারা আছে সবাই আলেমদেরকে ভালোবাসো, কিন্তু আলেমরা এই হাদিসের উপরে আমল না করে মুখালেফ হয়ে যাচ্ছেন কেন?
আপনি মসজিদের ইমাম আলিয়ার আলেম, পাশের মসজিদের কওমিয়া আলেম, আপনি আলিয়ার হুজুর কওমিরে দেখতে পারেন না, তারে ভালোবাসতে পারেন না, তার মানে আপনি এই হাদিসের মুখালেফ হয়ে গেলেন।
আপনি মসজিদের ইমাম আলিয়ার আলেম, পাশের মসজিদের কওমিয়া আলেম, আপনি আলিয়ার হুজুর কওমিরে দেখতে পারেন না, তারে ভালোবাসতে পারেন না, তার মানে আপনি এই হাদিসের মুখালেফ হয়ে গেলেন।
সাবধান হয়ে যান, সময় আছে এখনো।
সাবধান হয়ে যান, সময় আছে এখন।
আলিয়া কওমি ভেদাভেদ দ্বন্দ্ব ভুলে যান, টার্গেটে পড়তেছেন।
আলিয়া কওমি ভেদাভেদ দ্বন্দ্ব ভুলে যান, টার্গেটে পড়তেছেন কে আলিয়া কে কওমি এটা দেখবে না, মেসাকার করে ফেলবে যদি হুজুরেরা ঐক্যবদ্ধ না হতে পারেন, ইসলামপন্থীরা যদি একটি জায়গাতে দাঁড় হতে না পারেন, আলেমদের 13টা বাজবে।
কে আলিয়া কে কওমি এটা দেখবে না, মেসাকার করে ফেলবে যদি হুজুরেরা ঐক্যবদ্ধ না হতে পারেন, ইসলামপন্থীরা যদি একটি জায়গাতে দাঁড় হতে না পারেন, তাহলে আলেমদের 13টা বাজবে। আমি বলে গেলাম ছোট্ট মানুষ, কথাগুলো লিখে রাখেন।
আমি বলে গেলাম ছোট্ট মানুষ, কথাগুলো লিখে রাখেন।
আজকে তারিখ দিয়ে আপনার নোট বা ডায়েরি থাকলে সেখানে লিখেন যে শায়েখ আবু বকর সিদ্দিকী এই কথাটা বইলা গেছে।
আজকে তারিখ দিয়ে আপনার নোট বা ডায়েরি সেখানে লিখেন শাইখ আবু বকর সিদ্দিকী এই কথাটা বইলা গেছে।
আমি বানানো কোনো কথা বলি না, আমি আগে গবেষণা করি, অবজারভেশন করি, ইনভেস্টিগেশন করি, তারপরে সেই কথাটা বলি।
আমি বানানো কোনো কথা বলি না, আমি আগে গবেষণা করি, অবজারভেশন করি, ইনভেস্টিগেশন করি, তারপরে সেই কথাটা বলি।
আমি ব্যালেন্সপূর্ণ কথা বলবার চেষ্টা করি, কারণ একদিকে আব্দুর রহিম আল মাদানী ভাই, অপরদিকে আমার ভাই মুফতি আমির হামজা, দুইজনই আমার ভাই।
আমি ব্যালেন্সপূর্ণ কথা বলবার চেষ্টা করি, কারণ একদিকে আব্দুর রহিম আল মাদানী ভাই, অপর দিকে আমার ভাই মুফতি আমির হামজা, দুইজনই আমার ভাই, একজন আমার বাম কলিজা, আরেকজন আমার ডাইন কলিজা, একজন আমার বাম চোখ, আরেকজন আমার ডাইন চোখ।
একজন আমার বাম কলিজা, আর একজন আমার ডাইন কলিজা, একজন আমার বাম চোখ আর একজন আমার ডান চোখ। হতে পারে দুইজন দুই ঘরনার আলেম, কিন্তু বেলা শেষে দুইজনই দিনের অনেক বড় দায়ী ইলাল্লাহ।
হতে পারে দুইজন দুই ঘরনার আলেম, কিন্তু বেলা শেষে দুইজনই দিনের অনেক বড় দায়ী ইলাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আমার দুইও ভাইকে সমৃদ্ধতা দিন, আরও বেশি বারাকা দিন।
আল্লাহ আমার দুইও ভাইকে সমৃদ্ধতা দিন, আরো বেশি বারাকা দিন।
বেলা শেষে বেশ কিছুদিন ধরে আমাদের মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই সংগঠন ইসলামী আন্দোলন, মুফতি আমির হামজা, আল্লামা তারিক মোনাওয়ার, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, দায়িত্বশীল কর্মী সমর্থক, এদের বিপক্ষে নানা ধরনের বিষোদাগার করে যাচ্ছেন।
বেলা শেষে বেশ কিছুদিন ধরে আমাদের মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই সংগঠন ইসলামী আন্দোলন, মুফতি আমির হামজা, আল্লামা তারিক মোনাওয়ার, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ, দায়িত্বশীল কর্মী সমর্থক, এদের বিপক্ষে নানা ধরনের বিষোদাগার করে যাচ্ছে।
আমি বলবো ভাই, আপনি একটু তামহিল, স্লো হয়ে যান, কারণ একবারে থামাইয়া দিলে হয়তো আপনি থাকতে পারবেন না, উন্মাদ হয়ে যাবেন।
আমি বলবো ভাই, আপনি একটু তামহিল সলো হয়ে যান, কারণ একবারে থামাইয়া দিলে হয়তো আপনি থাকতে পারবেন না, উন্মাদ হয়ে যাবেন।
এজন্য বললাম একটু তামহিল, আপনি স্লো হন, এরপরে মোটামুটি এটাকে স্টপ করেন।
এজন্য বললাম তামহিল, আপনি সলো হন, এরপরে মোটামুটি এটাকে স্টপ করেন, কারণ আপনার কথাবার্তার ভিতর দিয়ে এখন মানুষ বলা বলি শুরু করছে, এটা কি সেই মুফতি আব্দুর রহিম আল মাদানী যিনি বাতিলের চোখের দিকে তাকিয়ে কথা বলতেন?
কারণ আপনার কথাবার্তার ভিতর দিয়ে এখন মানুষ বলা বলি শুরু করছে, এটা কি সেই মুফতি আব্দুর রহিম আল মাদানী যিনি বাতেলের চোখের দিকে তাকিয়ে কথা বলতেন?
বাতেলের চক্ষু দেখে তিনি কোনোদিন ভয় পান নাই।
বাতিলের চক্ষু দেখে তিনি কোনোদিন ভয় পান নাই।
বাতেলের হাতে পিস্তল, এরপর থ্রেট, হাজারো ধরনের হুমকি ধামকির পরেও যে আব্দুর রহিম আল মাদানী সত্যের কথা উচ্চারণ করতেন ঐক্যবদ্ধের ব্যাপারে, সে এখন এত বেশি দালালি করা শুরু করছে কেন?
বাতিলের হাতে পিস্তল, এরপর থ্রেট, হাজারো ধরনের হুমকি ধামকির পরও যে আব্দুর রহিম আল মাদানী সত্যের কথা উচ্চারণ করতেন ঐক্যবদ্ধের ব্যাপারে, সে এখন এত বেশি দালালি করা শুরু করছে কেন?
তার মানে কি সে মুনাফিক হয়ে গেল কিনা?
তার মানে কি সে মুনাফিক হয়ে গেল?
আমি আপনাকে মুনাফিক বলছি না।
আমি আপনাকে মুনাফিক বলছি না।
আপনি কি আপনার পোস্টের কমেন্টগুলো দেখেন না?
আপনি কি আপনার পোস্টের কমেন্টগুলো দেখেন না?
জাতি আপনাকে ধুয়ে দিচ্ছে।
জাতি আপনাকে ধুয়ে দিচ্ছে।
আপনার মতো একজন আলেমকে নিয়ে জাতি যখন নেগেটিভ কোনো কথা বলে, কুরুচিপূর্ণ মন্তব্য যখন করে, তখন আমার কলিজার মধ্যে লাগে যে আমার একজন আলেম ভাইয়ের ব্যাপারে এরকম একটি কথা মানুষ বলে যাচ্ছে।
আপনার মতো একজন আলেমকে নিয়ে জাতি যখন নেগেটিভ কোনো কথা বলে, কুরুচিপূর্ণ মন্তব্য যখন করে, তখন আমার কলিজার মধ্যে লাগে আমার একজন আলেম ভাইয়ের ব্যাপারে এরকম একটি কথা মানুষ বলে যাচ্ছে।
আমি আপনাকে বলবো, ভাই, আপনি অনেক সম্মানিত মানুষ, আল্লাহ আপনাকে অনেক দিয়েছে, আপনি আপনার সম্মানকে ধরে রাখুন, সর্বঘরনার মানুষদের কাছে আপনি সমাদৃত থাকেন, দেখবেন আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর করুণা আরো অনেক বেশি পেয়ে যাবেন।
আমি আপনাকে বলবো, ভাই, আপনি অনেক সম্মানিত মানুষ, আল্লাহ আপনাকে অনেক দিয়েছে, আপনি আপনার সম্মানকে ধরে রাখুন, সর্বঘরনার মানুষদের কাছে আপনি সমাদৃত থাকেন, দেখবেন আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর করুণা আরো অনেক বেশি পেয়ে যাবেন।
তবে আপনি বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে, আলিয়ার আলেমদেরকে নিয়ে, মুফতি আমির হামজাকে নিয়ে, এরপরে আল্লামা তারিক মুনাওয়ার সাহেবকে নিয়ে এরকম মিথ্যাচার সংগঠনকে নিয়ে আক্রমণাত্মক কথাবার্তা এগুলো বন্ধ করে দেন।
তবে আপনি বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে, আলিয়ার আলেমদেরকে নিয়ে, মুফতি আমির হামজাকে নিয়ে, এরপরে আল্লামা তারিক মুনাওয়ার সাহেবকে নিয়ে এরকম মিথ্যাচার সংগঠনকে নিয়ে আক্রমণাত্মক কথাবার্তা এগুলো বন্ধ করে দেন।
আপনি মুফতি আমির হামজার বক্তব্যের লেশ ধরে, আমির হামজা হয়তো বলে ফেলেছে যে নবী সাংবাদিক, তিনি পরবর্তীতে ক্ষমা চেয়েছে এবং আম্মাজান খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তিনি কিছু কথা বলতে গিয়ে যে কথাগুলো বলেছে এটি বাহ্যিকভাবে আম্মাজানের শানের খেলাফ, কিন্তু অভ্যন্তরীণভাবে সত্য যজনের দিকে যদি আপনি তাকান তাহলে তার কথাগুলোর একটা সত্যতা আছে।
আপনি মুফতি আমির হামজার বক্তব্যের লেশ ধরে, আমির হামজা হয়তো বলে ফেলেছে যে নবী সাংবাদিক, তিনি পরবর্তীতে ক্ষমা চেয়েছে এবং আম্মাজান খাদিজাতুত তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তিনি কিছু কথা বলতে গিয়ে যে কথাগুলো বলেছে এটি বাহ্যিকভাবে আম্মাজানের শানের খেলাফ, কিন্তু অভ্যন্তরীণভাবে সত্য রজনীর দিকে যদি আপনি তাকান তাহলে তার কথাগুলোর একটা সত্যতা আছে।
হয়তো যেইভাবে বলা দরকার তিনি ওইভাবে বলতে পারেন নাই, যার কারণে আম্মাজানের শানের খেলাফ হয়েছে।
হয়তো যেইভাবে বলা দরকার তিনি ওইভাবে বলতে পারেন নাই, যার কারণে আম্মাজানের শানের খেলাফ হয়েছে।
আর মুফতি আমির হামজা ভাইকে বলবো, ভাই আপনি একটু থামেন, আপনি একটু থামেন।
আর মুফতি আমির হামজা ভাইকে বলবো, ভাই আপনি একটু থামেন, আপনি একটু থামেন, প্রয়োজনের স্বার্থে আমি এর আগের ভিডিওতে আমি আপনাকে বলেছি, আপনি 15 দিন অন্তত রেস্ট নেন, বিশ্রাম নেন, পরিবার সহ বাহিরের দেশে গিয়ে একটু মোটামুটি আনন্দ করে আসেন, আপনার মনটা ভালো থাকবে।
প্রয়োজনের স্বার্থে আমি এর আগের ভিডিওতেও আমি আপনাকে বলেছি, আপনি 15 দিন অন্তত রেস্ট নেন, বিশ্রাম নেন, পরিবার সহ বাহিরের দেশে গিয়ে একটু মোটামুটি আনন্দ করে আসেন, আপনার মনটা ভালো থাকবে। পরে এসে গবেষণা করে কোরআনের ময়দানে কথা বলেন, তাহলে আপনাকে নিয়ে আর কেউ ফতোয়াবাজি করতে পারবে না।
পরে এসে গবেষণা করে কোরআনের ময়দানে কথা বলেন, তাহলে আপনাকে নিয়ে আর কেউ ফতোয়াবাজি করতে পারবে না।
কারণ আপনার কারণে একটি শহীদি কাফেলা প্রশ্নবিদ্ধ হচ্ছে, আপনার কারণে আমরা আলিয়ার আলেমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি।
কারণ আপনার কারণে একটি শহীদি কাফেলা প্রশ্নবিদ্ধ হচ্ছে, আপনার কারণে আমরা আলিয়ার আলেমরা প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আপনি একটু সতর্কতায় কথা বলেন ভাই।
আপনি একটু সতর্কতায় কথা বলেন ভাই।
আমির হামজা ভাই আপনাকে অনেক মায়া করি, আব্দুর রহিম আল মাদানী ভাই আপনাকে অনেক ভালোবাসি, কাদা সরাসরি বন্ধ করে দেন।
আমির হামজা ভাই আপনাকে অনেক মায়া করি, আব্দুর রহিম আল মাদানী ভাই আপনাকে অনেক ভালোবাসে, কাদা সরাসরি বন্ধ করে দেন।
এরপর আবার এই যে আমাদের মুফতি রিজওয়ান রফিকি ভাই, তার কথা কি বলবো, তিনি এমন কিছু কথাবার্তা বলেন মনে হয় যেন লেখনির ভিতর দিয়ে নাস্তিকতার কলম প্রস্ফুটিত হয়ে যাচ্ছে।
এরপর আবার এই যে আমাদের মুফতি রিজওয়ান রফিকি ভাই, তার কথা কি বলবো, তিনি এমন কিছু কথাবার্তা বলেন মনে হয় যেন লেখনির ভিতর দিয়ে নাস্তিকতার কলম প্রস্ফুটিত হয়ে যাচ্ছে।
আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।
আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।
আল্লাহ আগে আমাকে হেদায়েত দিন, কারণ আমি আগে আল্লাহর কাছে হেদায়েত চাই।
আল্লাহ আগে আমাকে হেদায়েত দিন, কারণ আমি আগে আল্লাহর কাছে হেদায়েত চাই।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহ তুমি তোমার হেদায়েতের নূর দিয়ে আমার কলবকে মুনাওয়ার করে দাও, আমিন।
আল্লাহ তুমি তোমার হেদায়েতের নূর দিয়ে আমার কলবকে মুনাওয়ার করে দাও, আমিন।
তবে সব মিলিয়ে মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই মুফতি আমির হামজার ব্যাপারে অনেক আক্রমণাত্মক কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, গালিগালাজ পর্যন্ত কথা করেছে, অশ্লীল বাক্য ব্যবহার করেছে।
তবে সব মিলিয়ে মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই মুফতি আমির হামজার ব্যাপারে অনেক আক্রমণাত্মক কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, গালিগালাজ পর্যন্ত কথা করেছে, অশ্লীল বাক্য ব্যবহার করেছে, শব্দ চয়নে মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই একেবারে লাগামহীন উন্মাদের মতো হয়ে গিয়েছিল।
শব্দ চয়নে মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই একেবারে লাগামহীন উন্মাদের মতো হয়ে গিয়েছিল। কিন্তু তারপরেও আমি গতকালকের থেকে দেখতেছি আমাদের মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের একটি আলোচনাকে এডিট করে, কাট সাট করে ওই আমির হামজা ভাইকে নিয়ে মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই কিছু কথা বলছে।
কিন্তু তারপরেও আমি গতকালকে থেকে দেখতেছি আমাদের মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের একটি আলোচনাকে এডিট করে, কাট সাট ওই আমির হামজা ভাইকে নিয়ে মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই কিছু কথা বলছে।
এখন আমির হামজার পক্ষের কিছু লোক এখন তারা একেবারে মনে করেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের আলোচনাগুলোকে অবজার্ভ করার চেষ্টা করতেছে, কোথায় একটু স্লিপ অফ টাং পাওয়া যায়, ওখান থেকে কাট করে একটার সাথে আরেকটা লাগাইয়া দেখি মোটামুটি আব্দুর রহিম আল মাদানীর একটু পচানো যায় কিনা।
এখন আমির হামজার পক্ষের কিছু লোক এখন তারা একেবারে মনে করেন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আব্দুর রহিম আল মাদানী ভাইয়ের আলোচনাগুলোকে অবজার্ভ করার চেষ্টা করতেছে, কোথায় একটু স্লিপ অফ টাং পাওয়া যায়, ওখান থেকে কাট করে একটার সাথে আরেকটা লাগাইয়া দেখি মোটামুটি আব্দুর রহিম আল মাদানীর একটু পচানো যায় কিনা।
এটা কি মানুষের কাজ?
কি মানুষের কাজ?
উলাইকা কাল আনআম বালহুম আদাল, আল্লাহ বলেছে চতুষ্পদ জন্তুরা শুয়োরের মতো।
উলাইকা কাল আনআম বালহুম আদাল। আল্লাহ বলেছে জন্তুরা শুয়োরের মতো।
এরপরে বলছে না, কি শুয়োরের সাথে তুলনা করলে শুয়োরকে ছোট করা হবে, এর চাইতে বেশি জঘন্য।
এরপরে বলছে না, কি শুয়োরের সাথে তুলনা করলে শুয়োরকে ছোট করা এর চাইতে বেশি জঘন্য।
আপনার এমন হয়ে যাচ্ছেন কেন?
আপনার এমন হয়ে যাচ্ছেন কেন?
কারণ মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই তিনি কওমির আলেম, আমি আলিয়ার আলেম, তার সাথে আমার ঘরনার পার্থক্য থাকতে পারে, কিন্তু তার সম্মানহানি হবে, ইজ্জত হানি হবে, এরকম একটা কাজ আমি কোনোভাবে মানতে পারি না।
কারণ মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই তিনি কওমির আলেম, আমি আলিয়ার আলেম, তার সাথে আমার ঘরনার পার্থক্য থাকতে পারে, কিন্তু তার সম্মান হানি হবে, ইজ্জত হানি হবে, এরকম একটা কাজ আমি কোনোভাবে মানতে পারি না।
যদিও ওইটা দেখার পরে আমার আত্মতৃপ্ততা আসে, কারণ না, মুমিনের আত্মতৃপ্ততা আসতে পারে না।
যদিও ওইটা দেখার পরে আমার আত্মতৃপ্ততা আসে, কারণ না, মুমিনের আত্মতৃপ্ততা আসতে পারে না।
হয়তো আত্মতৃপ্ততার কথা এই জন্য বললাম যে উনি ধুয়ে মুছে দিয়েছে সংগঠন জামাতকে, মুফতি আমির হামজাকে, এরপর আল্লামা তারিক মুনাওয়ারকে।
হয়তো আত্মতৃপ্ততার কথা এই জন্য বললাম যে উনি ধুয়ে মুছে দিয়েছে সংগঠন জামাতকে, মুফতি আমির হামজাকে, এরপর আল্লামা তারিক মুনাওয়ারকে, এই জন্য ওনাকেও যদি কেউ ধুয়ে দেয় একটু হয়তো সাময়িক ভালো লাগার চিন্তা আসতে পারে, কিন্তু আসার সাথে সাথে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা, কারণ এক মুমিনকে ছোট করার জন্য আপনার ভিতর তো আনন্দের কোনো জোয়ার বইতে পারে না।
এই জন্য ওনাকেও যদি কেউ ধুয়ে দেয় একটু হয়তো সাময়িক ভালো লাগার চিন্তা আসতে পারে, কিন্তু আসার সাথে সাথে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করা, কারণ এক মুমিনকে ছোট করার জন্য আপনার ভিতর তো আনন্দের গণজোয়ার বইতে পারে না। কি করছে তারা, ভিডিওটা আমার কাছে এডিটই মনে হয়েছে, নতুবা মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই কথা বলতে গিয়ে হয়তো ভুল হয়ে গিয়েছে।
কি করছে তারা? ভিডিওটা আমার কাছে এডিটই মনে হয়েছে, নতুবা মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই কথা বলতে গিয়ে হয়তো ভুল হয়ে গিয়েছে।
ভুল হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ ফেরেশতা না, মানুষের ভুল হতেই পারে।
ভুল হতে পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ ফেরেশতা না, মানুষের ভুল হতেই পারে।
তিনি যেটা করেছেন যে আল্লাহর স্ত্রী আমাদের সম্মানিতা মা আম্মাজান খাদিজা তহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর স্ত্রী, হয়তো তিনি এরকম বলেছে যে আল্লাহর নবীর স্ত্রী, মাঝখান থেকে হয়তো নবীটাকে কাট করে এই আল্লাহ, আল্লাহর এরপরে স্ত্রী, মানে খাদিজাকে আল্লাহর স্ত্রী বানায়া দিয়েছে।
তিনি যেটা করেছেন যে আল্লাহর স্ত্রী আমাদের সম্মানিত মা আম্মাজান খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর স্ত্রী, হয়তো তিনি এরকম বলেছেন যে আল্লাহর নবীর স্ত্রী, মাঝখান থেকে হয়তো নবীটাকে কাট করে এই আল্লাহর এরপরে স্ত্রী, মানে খাদিজাকে আল্লাহর স্ত্রী বানায়া দিয়েছে।
আস্তাগফিরুল্লাহুল আজিজ।
আস্তাগফিরুল্লাহুল আযীম।
মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই এই কথা বলতে পারে না।
মুফতি আব্দুর রহিম আল মাদানী ভাই এই কথা বলতে পারেনি, হয়তো 1.5-2 ঘন্টা আলোচনায় কথা বলতে গিয়ে হয়তো ভুলবশত এরকম হয়ে গেছে, এরকম অহরহ ভুল হয়, অহরহ ভুল হয়।
হয়তো 1.5-2 ঘন্টা আলোচনায় কথা বলতে গিয়ে হয়তো ভুলবশত এরকম হয়ে গেছে। এরকম অহরহ ভুল হয়, অহরহ ভুল হয়। আমি একটা মাহফিলে কথা বলতে গিয়ে আমার বাংলাদেশের বর্ডার গার্ডকে আমি বিএসএফ বলে ফেলেছি।
আমি একটা মাহফিলে কথা বলতে গিয়ে আমার বাংলাদেশের বর্ডার গার্ডকে আমি বিএসএফ বলে ফেলেছি।
বাংলাদেশের বর্ডার গার্ড যারা তারা তো বিজিবি, কিন্তু আমি বলে ফেলেছি আমার বাংলাদেশের বিএসএফ।
বাংলাদেশের বর্ডার গার্ড যারা তারা তো বিজিবি, কিন্তু আমি বলে ফেলেছি আমার বাংলাদেশের বিএসএফ।
এরকম ভুল হয়ে যেতে পারে না।
এরকম ভুল হয়ে যেতে পারে না।
এখন যদি আমাকে কেউ বলে যে উনি দেখেন ভারতের দালাল, তার মানে বাংলাদেশের বিজিবিকে উনি বিএসএফ বানায়া দিয়েছে, ভুলে হয়ে যেতে পারে না কথা।
এখন যদি আমাকে কেউ বলে যে উনি দেখেন ভারতের দালাল, তার মানে বাংলাদেশের বিজিবিকে উনি বিএসএফ বানায়া দিয়েছে, ভুলে হয়ে যেতে পারে না কথা?
এই জন্য মানুষের ভুলগুলোকে আপনি ক্ষমা করতে শিখবেন, কারণ ক্ষমা করাটা মহৎ গুণ।
এই জন্য মানুষের ভুলগুলোকে আপনি ক্ষমা করতে শিখবেন, কারণ ক্ষমা করাটা মহৎ গুণ।
আমি বিশ্বাস করি আব্দুর রহিম আল মাদানী ভাই দীর্ঘদিন ময়দানে আছেন, তিনি দূরদর্শিতার সাথে কথা বলেন, হয়তো এরকম কথা তিনি বলেন নাই, নতুবা ভুল হয়েছে, নতুবা কথা বলতে গেলে যেটা হয়েছে সেটাকে কাটসিট করে, কাটিং করে হয়তো আব্দুর রহিম আল মাদানী ভাইকে ছোট করার জন্য এরকম ভিডিও বানানো হয়েছে।
আমি বিশ্বাস করি আব্দুর রহিম আল মাদানী ভাই দীর্ঘদিন ময়দানে আছেন, তিনি দূরদর্শিতার সাথে কথা বলেন, হয়তো এরকম কথা তিনি বলেন নাই, নতুবা ভুল হয়েছে, নতুবা কথা বলতে গেলে যেটা হয়েছে সেটাকে কাটসিট করে, কাটিং করে হয়তো আব্দুর রহিম আল মাদানী ভাইকে ছোট করার জন্য এরকম ভিডিও বানানো হয়েছে।
জাতি, মুসলিম জাতিসত্তা, মুসলমানেরা, আলেম ওলামা, কাদা সরাসরি বন্ধ করুন।
জাতি, মুসলিম জাতিসত্তা, মুসলমানেরা, আলেম ওলামা, কাদা সরাসরি বন্ধ করুন।
আসুন এক প্ল্যাটফর্মে দাঁড়াই, একে অন্যের দোষ গোপন রাখি।
আসুন এক প্ল্যাটফর্মে দাঁড়াই, একে অন্যের দোষ গোপন রাখি।
আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের দোষগুলো গোপন রাখবেন।
আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের দোষগুলো গোপন রাখবেন।
আল্লাহর কাছে কিয়ামতে নাজাত চেয়ে আমরা আল্লাহর সাহায্য কামনা করছি।
আল্লাহর কাছে কিয়ামতে নাজাত চেয়ে আমরা আল্লাহর সাহায্য কামনা করছি।
আল্লাহ তুমি তোমার রহমত, তোমার দয়া দিয়ে আমাদের ধন্য করো।
আল্লাহ তুমি তোমার রহমত, তোমার দয়া দিয়ে আমাদের ধন্য করো।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।